সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, নগর বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে বিগত এক মাস যাবত আমাদের নগর বাংলা টিভিতে একটি ক্যাম্পেইন চলছিল। তো আমরা নতুন বছর উপলক্ষে যে ক্যাম্পেইন অনুষ্ঠানটি করেছিলাম, যে হবে সেরা সদস্য তার জন্য কিন্তু পাঁচ পাঁচটি আকর্ষণীয় পুরস্কার ছিল। তো দর্শক বন্ধুরা, যে বেশি সব থেকে লাইক কমেন্ট শেয়ার করেছে সে কিন্তু আমাদের এই পাঁচটি পুরস্কার পাচ্ছে। তো আমাদের সামনে কিন্তু এখন সে কাঙ্ক্ষিত বিজয়ীকে আমরা পেয়ে গেছি, এসকে ইসা। সে কিন্তু এই বিগত এক মাসে আমাদের ভিডিও বেশি দেখেছে এবং লাইক কমেন্ট শেয়ার করেছে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা ইসার সাথে আছি। আমরা প্রথমেই ইসার কাছে জানতে চাচ্ছি যে সে আমাদের ভিডিওগুলো দেখে তার কেমন অনুভূতি হয়েছে এবং কেন আমাদের ভিডিওগুলো দেখে সে সম্পর্কে আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি আমাদের এই ভিডিওগুলো বিগত এক মাস যাবত দেখতেছেন নাকি এর আগে থেকেও দেখেন?
এর আগে থেকে দেখে আমার খুব ভালো লাগে আপনার এই চ্যানেলের এই ভিডিওগুলো, কৃষি এবং এই খামারের এইগুলো আমার খুবই ভালো লাগেছে।
খামার।
এই জন্য আমি এই নগর বাংলা টিভিকে খুব ভালোবেসে ফেলেছি। এই ভিডিওগুলো আমি খুব ভালোভাবে দেখি।
আচ্ছা আচ্ছা, তো
এ থেকে মনে করেন যে কিছু শিখা যাবে।
আপনি কি নিজে চাষবাস করেন?
না ভাই, আপনার ভিডিও দেখার পরে আমি চাষবাসের উদ্যোগ নিচ্ছি, মানে এরপর থেকে করব।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমরা মানে তার কাছ থেকে যেটা জানতে পারলাম যে সে আমাদের কৃষি বিষয়ক ভিডিও তার পছন্দ হয় এবং সে নিজেও চাষবাসের জন্য উদ্যোগ গ্রহণ করতেছে। তো আপনি কি আমাদের এই ভিডিওগুলো মানে এই যে বিগত এক মাস দেখে আপনি ফার্স্ট হয়েছেন, আপনি কি এই পুরস্কার নেওয়ার জন্য নাকি নিজের মন থেকে দেখেন?
না ভাই, নিজের মন থেকে দেখি, মনে করেন যে আমার ভালো লাগে ভিডিওগুলো, এ থেকে কিছু শিখতে পারি, আমার খুব ভালো লাগে।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার আজকের এই যে পুরস্কার পাচ্ছেন আপনি, আপনার এখন অনুভূতিটা কেমন?
আমার খুব ভালো লাগতেছে নগর বাংলা টিভি আমাকে আজ এই পুরস্কার দিচ্ছে।
তো দর্শক বন্ধুরা, তার অনুভূতি আমরা জানতে পারলাম। আর বেশি কথা না বাড়িয়ে আমরা কিন্তু সরাসরি তার হাতে তার সেই কাঙ্ক্ষিত পাঁচ পাঁচটি আকর্ষণীয় পুরস্কার তুলে দেবো এখন। তো দর্শক বন্ধুরা, আমাদের এই পুরস্কার পাঁচ পাঁচটি পুরস্কার আপনাদেরকে আগে বলা হয়নি, তো এখন আমি আপনাদেরকে ঘোষণা করতেছি। প্রথম পুরস্কার নগর বাংলা টিভির পক্ষ থেকে একটি আকর্ষণীয় টি শার্ট এবং দ্বিতীয় পুরস্কার আছে একটি পারফিউম, হ্যাভক্স ব্র্যান্ডের একটি পারফিউম। তৃতীয় পুরস্কার একটি সানগ্লাস, চতুর্থ পুরস্কার একটি ওয়াচ, অ্যানালগ ওয়াচ, আর পঞ্চম পুরস্কার আমরা তাদের, তাই সে যেহেতু কৃষি উদ্যোগ গ্রহণ করতেছে যার কারণে তাকে আমরা কিছু সবজির বীজ তাকে দেব। তো দর্শক বন্ধুরা, আর দেরি না করে আমরা তার কাঙ্ক্ষিত পুরস্কারটি তাকে বুঝিয়ে দিচ্ছি।
দর্শক বন্ধুরা, প্রথমেই এই যে নগর বাংলা টিভির টি শার্ট, এই টি শার্টটি আমরা এখন তার হাতে তুলে দিচ্ছি। এই হচ্ছে আপনার নগর বাংলা টিভির পক্ষ থেকে টি শার্ট।
ধন্যবাদ ভাইকে আপনার এই পুরস্কার দেওয়ার জন্য, ভালো লাগে।
দর্শক বন্ধুরা, এর ভিতর রয়েছে একটি পারফিউম, একটি অ্যানালগ ওয়াচ আর একটি সানগ্লাস, এটাও আমরা তার হাতে তুলে দিচ্ছি। এবং আমরা নগর বাংলা টিভির একান্ত নিজস্ব ফর্মুলায় তৈরি কিছু সবজির বীজ আমরা তার হাতে তুলে দিচ্ছি।
তো আপনাকে খুব ধন্যবাদ।
তো ইচ্ছা আপনার কাছে আমরা জানতে চাচ্ছি, আপনার এগুলো পাওয়ার পরে এখন কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে ভাই। Nagar Bangla TV আজ 1.5 মাস পরে আমাকে এই পুরস্কার ঘোষণা করলো, এতে আমি খুব আনন্দিত। আর এই বীজ নিয়ে আমার ফাঁকা কিছু জায়গা আছে, ওইখানে আমি রোপণ করতে চাই।
ও আচ্ছা আচ্ছা
এ থেকে আমি খুব ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছি, অনেক কিছু জানতে পেরেছি।
আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমরা আমাদের কাঙ্ক্ষিত বিজয়কে তার পুরস্কারটি তুলে দিলাম। আল্লাহ হাফেজ। আপনারা যারা এই মানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন কিন্তু পুরস্কার পাননি, তাদের মন খারাপ করার কিছু নেই। আপনারা আরো বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আশা করি যে পরবর্তীতে অন্য কোনো পুরস্কার আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।